জিওর ল্যান্ড সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা আলিম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে জিওরল্যান্ড চেন্টিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত আলিম টেস্ট পেপার থেকে শীতলপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা রাজাপুর সিনিয়র মাদ্রাসা এবং তালিবপুর রহমানিয়া সিনিয়র মাদ্রাসার বাংলা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নপত্রগুলির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানিয়া শিক্ষিকা রওশনারা খাতুন মহাশয়া প্রিয় শিক্ষার্থীরা তোমরা প্রথমে নিজেরাই প্রশ্নপত্রগুলির সমাধান করো তারপর আমাদের ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও কতগুলি প্রশ্নের সঠিক উত্তর হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাও যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছ তোমরা অবশ্যই এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য জিওডলার্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে জানাও তোমাদের সুবিধার জন্য আলিম টেস্ট পেপারের যে সমস্ত ভিডিওগুলি আমরা সমাধান করছি তা আলিম টেস্ট পেপার দুই নামে একটি প্লে লিস্টে রাখা হচ্ছে এই প্লে থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলি একই জায়গায় পেয়ে যাবে এখন মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং প্রশ্নোত্তরগুলি মিলিয়ে নাও এটা বৰ কাৰণে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ